আজ video শুরুতেই সকলকে জানাই গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধন ভ্লগসের আবারও একটি নতুন ভিডিওতে আমি বর্ষা আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ব্লগটি আমি শুরু করেছি বেশ সকালবেলার থেকেই। এখন বাজে প্রায় 6:30টার মতন, আর শীতকালের মিষ্টি রোদ এখন উঠে গেছে। আর সেই রোদে এখন মনে হলো যে ছাদের গাছগুলোতে জল দেওয়া হয়নি, তো সেগুলোতে জল দিয়ে আসি। তো জল দিতে এসেছিলাম, তো হঠাৎ করে মনে হলো কাপড়গুলো তো কাচা হয়েছে, সেগুলো মেলা হয়নি, তো সেই বালতিটাও একবারে নিয়ে এলাম। এবার ছাদে এসে সেগুলোকে মেলে দিয়েছি, আর এবারে গাছগুলোয় জল দেবো। আর আপনাদের দাদা কি করছে জানেন? এই যে দেখছেন, আগে দেখাই, এতগুলো কাপড় আজকে ধুয়েছি। তার কারণ হচ্ছে আজকে আমরা যেহেতু কালী পুজোয় দেশের বাড়িতে যাব, সেই জন্য বাড়িতে এসে যাতে আরও এক্সট্রা কাজ কিছু না থাকে। আজকে তো সেরকম রান্নাবান্নার চাপ নেই, কেননা আজকে আমরা ভাত খাই না, আজকে আটা ময়দা এ সকল জিনিস খাই, তো সেই জন্য রান্নার অতটা চাপ নেই বলে আজকে কাপড়গুলো ধুয়ে দিলাম। আর এদিকে আপনাদের দাদা দীপাবলির জন্য ঘরের যে লাইটগুলো হয় সেই লাইটগুলো লাগাচ্ছে। আর এদিকে বাড়ির কাজ আমি করে নিয়েছি। এই যে ধনতেরাসের দিন এই চাদর দুটো নিয়েছিলাম, আপনাদের সাথে তো শেয়ার করেইছি, তো এইগুলো আজকে পেরে দিলাম। অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে। আর বাবান এখন তার বাকি যে পড়াটুকু আছে সে এখন সেটুকু করছে। আর সেই সঙ্গে আমাকে বারবার জিজ্ঞাসা করছে যে মা তুমি কখন রেডি হব, কখন আমরা বেরোবো। সে খুব এক্সাইটেড, কেননা এতদিন পর্যন্ত তো সে ছোট ছিল, সে এত বুঝতো না, এখন একটু বুঝতে শিখেছে। সে এখন মানে প্রত্যেকটা অকেশনকে এনজয় করতে জানে। আর এই যেগুলো দেখলেন এগুলো এখনও জড়ো করা আছে। আজকে যেগুলো তুললাম মানে চাদর টাদরগুলো, সেগুলো তো আর কাচিনি, ওগুলো থাক, ওগুলো এসে এবার কাচা হবে। আর এদিকে বসিয়ে দিয়েছি পায়েস। তো আমরা দেশের বাড়িতে যে যাই না, ওখানে সব কিছুই কিন্তু নিয়ে যেতে হয়। ওখানে মাটির বাড়ি, আর সেই সঙ্গে ওখানে বেশ গ্রাম্য পরিবেশ, ওখানকার পরিবেশ খুব সুন্দর। তো সারা বছরে একবার যখন কালী পুজো হয় তখন যেহেতু ওখানে কেউ থাকে না, আমাদের কালী পুজোর সময়তেই আমরা যাই, তো সেই জন্য সব কিছুই না এখান থেকে নিয়ে যেতে হয়। বিশেষ করে যাওয়ার পর যে আমরা খাবারটা খাবো সেই খাবারটা কিন্তু এখান থেকেই করে নিয়ে যেতে হয়। তারপর ওখানে আমাদের ভোজের ব্যবস্থা আছে, তো সেখানে রান্নাবান্নার আয়োজন করা হয়, তারপর সেখানে খাওয়া দাওয়া হয়। মা কালীর পুজোও হয় আর একদিকে রান্নাবান্নাও হয়। তো সেই যাওয়ার পরপরই যে খাবারটা খাবো সেইটাই করে নিয়ে যাব কিছুটা, আর কাকিমা কিছুটা করে নিয়ে যাবে। মানে আমার কাকারা যাবে ওই দিক থেকে, আমার বাপের বাড়ির দিক থেকে, আর আমি যাব এখান থেকে।
আপনাদের দাদার সঙ্গে গাড়িতে বাবুকে নিয়ে চলে যাব। তো ওইখানে গিয়ে সবারই সাথে দেখা হবে। তো আজকে যে সেমাইয়ের পায়েসটা বানাবো সেটা লাচ্ছা সেমাই দিয়ে বানাবো। এই সেমাইটার পায়েস খেতে খুব ভালো লাগে। তো এই যে সেমাইটাকে ভেঙে নিয়েছি, কারণ পায়েসে দেওয়ার পর না বেশ লম্বা লম্বা হয়ে থাকলে সেটা খেতে ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না। আর বেশ কিছু কাজু কিশমিশও সেই সঙ্গে নিয়েছি, এটা পায়েসে দেব। পায়েসটা রেডি করার জন্য প্রথমে কড়াইয়ের মধ্যে একটু ঘি গরম করে নিয়েছিলাম। তো তার মধ্যে একটু কাজু কিশমিশ যেটা দেবো সেটা আগের থেকে ভেজে নিয়ে সেমাইটাকে একটু হালকা আঁচে একটু ভেজে নেব। বেশি কিন্তু লাল লাল করে ভাজতে যাবেন না। আর দুধটা তো ফুটিয়েই নিয়েছি। তো এই যে এবারে দুধটার মধ্যে সেমাইটাকে দিয়ে 5 মিনিট মতন জাল দিলেই কিন্তু হয়ে যাবে। এই সেমাইটা যেহেতু খুব সরু আর খুব নরম হয়ে যায় তাড়াতাড়ি, সেই জন্য তো দুধটা আমি প্রথমে এলাচ আর একটু তেজপাতা দিয়ে কিন্তু ফুটিয়ে নিয়েছি, তাহলে এর যে পায়েসের ফ্লেভারটা সেটা খুব ভালো আসবে। সেমাইটা দিয়ে দেওয়ার পর একদম লাস্টে এই যে পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম। আর এবারে গ্যাসটাকে অফ করে ঘি ভেজে রাখা কাজু কিশমিশটা উপর থেকে ছড়িয়ে এবার ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো, কেননা খাবারগুলো ভালো করে ঠান্ডা করে না নিলে সেটাকে ভরা যাবে না।
এই যে এখানে ফ্রোজেন মটরশুঁটি নিয়েছি, আজকে ফ্রোজেন মটরশুঁটি দিয়ে একটা তরকারি বানাবো। তো এর আগে আমি কখনো এটা ইউজ করিনি, দেখি এটা প্রথমবার কেমন খেতে লাগে। যদি ভালো লাগে তো আবার পরের বার নিয়ে আসবো। তো এটা ব্যবহার করার একটা প্রসেস আছে যে এখানে উষ্ণ এক বাটি গরম জল নিয়েছি। এবার এই মটরশুঁটিগুলো ডিপেই রাখতে হবে কিন্তু প্যাকেটটা। তো এটা মটরশুঁটিগুলো এবারে কেটে ডাইরেক্ট এই জলটার মধ্যে ফেলে দেবো। এটার মধ্যে কিছুক্ষণ ভিজবে, তারপর এটা রান্নায় ব্যবহার করব। দেখে তো ভালোই মনে হচ্ছে। তো এটা একটু ভিজুক। জলটা কি গরম।
বেশ কিছু রান্নাবান্না স্নানের আগেই করে নিয়েছি। তো এই যে স্নান করে পুজো দিতে চলে এসেছি। আর আজকে কালী পুজোর সঙ্গে সঙ্গে লক্ষ্মী পুজোও বটে, কেননা আজকে বৃহস্পতিবার প্রথমত, আর সেই সঙ্গে আমাদের কিন্তু কালী লক্ষ্মীর পুজোও হয়। তো সেই জন্য আজকে মা লক্ষ্মীর পুজো আছে বলে আপনাদের দাদা এই যে একটা পদ্ম ফুল নিয়ে এসেছে। তো ঝটপট পুজোটা করে বাকি যেটুকু রান্না আছে সেটুকু করে নেব। আর সেই সঙ্গে ব্যাগপত্র কিন্তু বেশি কিছু নেব না, বেশি তো থাকি না, দুদিন থাকা হয়, সেই জন্য যেটুকু যা গোছানোর কিছু কিছু গোছানো হয়েছে, আর বাকি লাস্ট মোমেন্টে যেটুকু প্রস্তুতি সেটুকু গুছিয়ে নেব।
এই যে কালী পুজোয় আমরা মায়ের মন্দিরে যাই, প্রতি বছরই চেষ্টা করি যাওয়ার জন্য। তো আমাদের মা কিন্তু খুবই জাগ্রত, মায়ের কিন্তু অনেক মাহাত্ম্যের কাহিনী আছে। তো নেক্সট ব্লগগুলিতে আমি চেষ্টা করব আপনাদের সঙ্গে বেশ কিছু ঘটনা শেয়ার করার। এর মধ্যে আমার সাথেও কিছু ঘটনা ঘটেছে, তো সেটাও চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার। তো এই যে পুজো দেওয়া আমার কমপ্লিট, আর সেই সঙ্গে প্রদীপটাও আজকে জ্বালিয়ে দিয়েছি। আজ যেহেতু দীপাবলি, আলোর উৎসব, সেই জন্য মায়ের কাছে এই কামনাই করি পুজো দিতে দিতে যেন আমাদের সকলের জীবন থেকে সব অন্ধকার দূরীভূত হয়, আর সেই সঙ্গে আমাদের জীবনে মা যেন আশার আলো নিয়ে আসে। আজকে পুজো উপলক্ষে মায়ের জন্য, আমার বাড়ির মায়ের জন্য আপনাদের দাদা নিয়ে এসেছে ইলিশ মিষ্টি। মানে ইলিশ মাছের পেটিটা যেমন দেখতে হয় সেরকম মাছ মানে মিষ্টিটাও দেখতে হয়। তো বিশেষ বিশেষ দিনে চেষ্টা করি নিজেরা যেমন ভালো মন্দ রান্না করে খাই, তেমনি চেষ্টা করি ঠাকুরের ভোগেও যেন যতটুকু সামর্থ্য ততটুকু আমরা জোগাড় করতে পারি। আর এদিকে আপনাদের দাদা আজকে ছাতুর শরবত করেছে আমার জন্য, কেননা মুড়ি খাবো না আজকে, আমরা আজকে চালের জিনিস খাই না। তো এই যে পায়েসটা ঠান্ডা হয়ে গেছে সেটাকে ভরে নিলাম। আর এই যে মটরশুঁটিটা জল ঝরিয়ে নিয়েছি, এবার এটা রান্না করে নেব। তো আগে পটলের তরকারিটা করবো, সেজন্য পটলটা ভাজতে বসিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে।
এখানে পটলের তরকারির জন্য পটল ভাজা বসিয়ে দিয়েছি, মানে এখানে পটলটা ভাজা হবে, এখনো হয়নি। আর সেই সঙ্গে এটা একটু চাপা দিয়ে দিই, এদিকে দেখাই, এদিকে আলু কেটে নিয়েছি মটরশুঁটি তরকারির জন্যে। আর সেই সঙ্গে এখানে আলু সেদ্ধ করে নিয়েছি একবারে পটলের তরকারির আর আলুর পরোটার। আর এদিকে সব মশলাপাতি বেটে নিয়েছি, সব জোগাড় করে নিয়েছি, মানে একবার সব জোগাড় করে নিয়েছি, এবার রান্না করতে তা বেশি সময় লাগবে না। তো চলুন আপনাদের সঙ্গে আবার পরে ফিরে আসছি।
রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে, সেগুলো ঠান্ডা হবার জন্য একটু রেখে দিয়েছিলাম। তো আপনাদের সাথে এক ঝলক শেয়ার করি যে যে রান্নাগুলি আজকে নিয়ে যাব সেগুলি শেয়ার করছি। এই যে পটলের তরকারি, আর সেই সঙ্গে দেখলেন যে মটরশুঁটি আলুর তরকারি, পায়েসটা তো আগেই দেখিয়েছি আপনাদের। আর আলুর পরোটা বানাবো, তো তার ডোটা এখনও রেডি করিনি, রেডি করব। তো সেটার জন্য আমি চলে এসেছি। আর আলুগুলো সেদ্ধ করে নিয়েছি, এটাকে কাঁটা চামচ দিয়ে ভালোভাবে স্ম্যাশ করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি জোয়ান। যে কোনো পরোটায় না তেল জাতীয় খাবারে একটু জোয়ান দিলে হজমে সুবিধা হয় এবং খেতেও খুব টেস্ট হয়, এর একটা তো আলাদা ফ্লেভার আছে, তাই না? তো এর মধ্যে এবার দিচ্ছি পরিমাণ মতন লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, অল্প পরিমাণ লঙ্কার গুঁড়ো, সেই সঙ্গে দিয়েছি একটু ধনে পাতা কুচি, আর দেবো আদা আর কাঁচা লঙ্কা গ্রেট করে। তো এই যে এইগুলো দিয়ে ভালোভাবে আলুটাকে মেখে নিয়ে অল্প অল্প করে ময়দা মিশিয়ে একটা ডো তৈরি করে নেব। আর সেই সঙ্গে এটাকে বেশ কিছুক্ষণ মাখা হয়ে যাওয়ার পর রেস্টে রেখে দেবো। লাস্টে অল্প কিন্তু একটু সাদা তেল এই ডোটার মধ্যে মাখিয়ে নেবেন। তো এই যে এটা রেডি হয়ে যাওয়ার পর একটু রেস্টে রেখে দিয়ে তারপর পরোটাগুলি ভেজে।
এই যে ডোটা মেখে নিতে নিতেই আজকের ব্লগটা শেষ করছি। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সকলে ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।